নাগরিকবৃন্দ, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, এই সরকারের আমলে সরকারি কর্মীরা ন্যায্য ডিএ পাচ্ছেন না, শিক্ষিত বেকার ছেলেমেয়েরা তারা চাকরি পাচ্ছে না, যেটুকু চাকরি পাচ্ছে অস্থায়ী কর্মী হিসাবে। কাজেই আমরা চাই শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাক, সরকারি কর্মীরা ন্যায্য ডিএ পাক এবং সরকারি অফিসগুলিতে অস্থায়ী কর্মীর বদলে স্থায়ী কর্মী নিয়োগ করা হোক। এই কারণেই আগামী 19শে জানুয়ারি শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে এক বিশাল অরাজনৈতিক মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। এই মহামিছিলে আপনারা দলে দলে অংশগ্রহণ করুন। আপনারা যদি চান আপনার বাড়ির শিক্ষিত মেধাবী ছেলে মেয়েটি শিক্ষার শেষে চাকরির সুযোগ পাক, আপনি যদি চান সরকারি কর্মীরা ন্যায্য বেতন পাক, আপনি যদি চান যে সরকারি অফিসগুলিতে অস্থায়ী কর্মীর বদলে সরকারি স্থায়ী চাকরি পাক, তাহলে অবশ্যই 19 তারিখের মহামিছিলে দলে দলে।